কি বলছো?
তুমি যাচ্ছি গো।
টিভি দেখছো সবসময়, পড়তে বসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি হলো? পড়তে বসতে বললাম বলে মোবাইল নিয়ে বসে গেলে?
শোনো শোনো শোনো।
ওইদিকে টিভি চলছে। এটা কোনো ফোন নয় শোনো। তাহলে একটু পড়তে বসো বাবা, বাবাটা একটু পড়তে বসো বাবাটা।
হুম হুম।
টিভি দেখবে তো যাও টিভি দেখো গা, মোবাইল ছেড়ে দাও।
শোনো।
হ্যাঁ, গুড বয়, যাও বসে বসে টিভি দেখো গা, হ্যাঁ ঠিক আছে, Good boy.
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ গো।
হ্যাঁ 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 গো, হ্যাঁ।
বুঝলো। হ্যাঁ গো। হ্যাঁ হ্যাঁ।
কি দেখছো টিভিতে? এখন খবর চলছে। এই ফুট করে ঘুরিয়ে দিল। কি করলে আবার?
হুম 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 হুম।
আবার মোবাইল নিয়ে বসে গেলে? হ্যাঁ, তুমি যে বললে টিভি দেখছি, আর একটু পড়তে বসতে হবে না?
হবে।
হ্যাঁ, মন প্রাণ দিয়ে এখন মোবাইল দেখে যাচ্ছে।
আচ্ছা।
বাবরে, মোবাইলের নেশা, তাই তো?
হুম হুম
হ্যাঁ, আমি কিন্তু তোমার ভিডিও করছি, বুঝতে পেরেছো?
হুম।
চলো শোনা, একটু পড়তে বসো বাবা, দিয়ে তারপরে মোবাইল দেখবে, তারপরে মোবাইল দেখবে।
না না না।
শোনা, একটু পড়তে বসো।
হ্যাঁ। না গো।
পড়তে বসবে না?
না।
স্পষ্ট কথায় কষ্ট নেই নাকি?
হ্যাঁ।
স্পষ্ট কথায় কষ্ট নেই নাকি? একদম স্পষ্ট করে বলে দিল, একদম টিভি দেখবে প্লাস মোবাইলও দেখবে, কিন্তু পড়তে বসবে না, তাই তো?
না। হুম।
পড়াশোনা না করলে কি হবে বলো? একটু পড়াশোনা করতে হবে না বলো? কি গো, কিছু তো বলো। সকালে উঠে একটুখানি ব্যায়াম করলো, ব্যাস হয়ে গেল। পড়তে হবে না বাবাটা?
হ্যাঁ
তো একটু পড়ো।
হ্যাঁ।
পড়বে আমার সোনাটা?
না গো।
এই তো বললে হ্যাঁ। ও খুব দুষ্টু সোনাটা, খুব দুষ্টু।
বুঝতে পারে।
কি ওম নমঃ শিবায়?
হুম
আচ্ছা, দেখছো মহাদেব, দেখছো?
হুম।
হর হর মহাদেবের জয়।
জয়। আমি দেখছি।
সব সময় সিটিভিএন দেখে যাবি?
হ্যাঁ
হ্যাঁ, কি রে, সব সিটিভিএন দেখবি?
হ্যাঁ।
সিটিভিএন দেখবি?
নিউজ শুনবো।
হ্যাঁ, নিউজ শুনবে?
নিউজ নিউজ নিউজ। হ্যাঁ।
কি করবে নিউজ শুনে?
মাতো গো। মাতো।
না, শরীরটা ভালো লাগছে না।
মাতো গো।
হ্যাঁ, ওর শরীরটা ভালো লাগছে না।
মাতো। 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 মাম্মা। আমি নিউজ শুনবো, নিউজ শুনবো, নিউজ।
আমাকে কি মোটা হচ্ছে দেখো। নিউজ শুনবে?
এভরিথিং শুনবো গো।
হ্যাঁ, এবিপি শুনবে?
এভরিথিং। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
নিউজ শুনবো।
আর পড়াশোনা করতে হবে না?
নিউজ শুনবো। হ্যাঁ।
পড়াশোনা বলো, পড়াশোনা করতে হবে না একটু? হ্যাঁ, কি বলো, পড়তে হবে কি না?
হুম।
তাহলে সবসময় টিভি দেখে যাচ্ছ, মামির শরীরটা ভালো না, শুয়ে আছে আর তুমি টিভি দেখে যাচ্ছ। কি
এমনিতে শুনো
কেক এনেছো? কে খাবে?
খাই।
তুমি একটা খাও, আমি একটা খাই।
হ্যাঁ।
আচ্ছা দাও তাহলে খাই, তুমি খাও। হ্যাঁ খোলো, এই তো আমার সোনা, ভেরি গুড।
হুম।
দাও খাও।
হুম।
দাও খাও। ভালো খেতে।
হুম। তুমি খাও।
তুমি খাও। আচ্ছা তুমি খাও, আমি খাচ্ছি।
হুম।
না আমারটা খুলে দাও,
কেন দেখো।
আমি ভালো লাগে না, তুমি খুলে দাও।
খাই
এই তো, এই তো খুলে, এটা খুলে দাও। এই তো, এই তো, এই তো এখানে। হ্যাঁ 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 হয়েছে, ভেরি গুড। দাও দাও।
হ্যাঁ।
খাও আমার সোনা বাবাটা। এটা তুমি খাও, তুমি এটা খেয়ে নাও।
হুম।
এটা আমি খাবো, খাই।
হুম।
আমার সোনা যখন দিয়েছে খাই আমি। হ্যাঁ খাচ্ছি কিন্তু।
ওকে জল খাবো।
দাও সোনা বাবা আমার, দেখেছো কেক দিল আবার জলও দিচ্ছে। দিয়ে টিভি দেখছে আমার সোনা বাবাটা।